রাজধানীর দিয়াবাড়িতে মাইলস্টোন কলেজ ক্যাম্পাসে রোজকার চিরচেনা রূপ আজ নেই, নেই ছাত্র শিক্ষকদের পদচারণা। গতকাল ক্লাসরুমে ক্লাসরুমে আকস্মিক দুর্ঘটনায় বাংলাদেশ বিমান বাহিনী প্রশিক্ষণ যুদ্ধ বিমান এফটি সেভেন বিজি বিধ্বস্ত হয়। সকাল থেকে ঘটনাস্থলে আছেন সহকর্মী আরিফুল ইসলাম, সরাসরি যুক্ত হচ্ছি তার সাথে। আরিফ, বিমান বিধ্বস্তের ঘটনার পর মাইলস্টোনের বর্তমান চিত্র কি জানাবেন?
নিশ্চয়ই প্রিয়া, আমি যদি একটু দেখাতে চাই যে যেখানটায় বিমান দুর্ঘটনা ঘটেছে সেই মাইলস্টোন স্কুল ক্যাম্পাসে, সেই ভবনটি এখন কিন্তু ক্রাইম সিনের আওতাধীন। কারণ হচ্ছে বিমানের যে আলামত, সেই আলামত বের করার চেষ্টা করছেন। আমি একটু দেখাতে চাই যে এখানে যে দোতলা যে জায়গাটিতে আছে, ঠিক এই জায়গাটিতে বিমান বিধ্বস্ত হয়েছিল। আর সেখানে গতকাল রাত্রেও কিন্তু আলামত সংগ্রহ করা শুরু করেছে, এমনকি আজকেও ক্রাইম সিন এখন অবস্থান করছেন। বিশেষ করে বিমান বাহিনীর যে ক্রাইম সিন রয়েছে তারা এসেছেন এই জায়গাটিতে। সেই দৃশ্যপটটা কিন্তু আমরা দেখাচ্ছি, দেখানোর চেষ্টা করছি। কারণ গতকাল ঠিক এই টাইমটায় শিক্ষার্থীরা তারা এখানে ক্লাস করেছেন। আজকে সেই ভবনটি একদম পুরো ছাই হয়ে গেছে। বিশেষ করে আশেপাশে যে ক্লাসরুমগুলো রয়েছিল সেগুলো কিন্তু একেবারে পুরো ছাই। আর এই পাশের ঠিক যে জায়গাটিতে আঘাত করেছে, আঘাত এনেছে বিমানটি, তার পাশের যে ক্লাস রুমটা, সেখানেও কিন্তু আমরা জানতে পেরেছিলাম যে এইখানে যে শিক্ষার্থীরা রয়েছিল, বেঞ্চে বসা ছিল, সেখানে বসেই তারা আসলে পুড়ে গেছে। সেই অবস্থাতেই তাদেরকে উদ্ধার করা হয়েছে। সেই বিষয়গুলো কিন্তু এখানে সাধারণ যারা আছেন বা তারা কিন্তু বলেছেন। এমনকি এই জায়গাটাতে জমায়েত যে লোকজন বা সাধারণ মানুষ, এটা সাধারণ মানুষ বলা যাবে না, কারণ যারা আহত হয়েছে সেই আহত পরিবারের সদস্যরা এই জায়গাটাতে অবস্থান করছেন এখন। তাদের এখন একটি দাবি, সেটা হচ্ছে যে আহতদেরকে উন্নত চিকিৎসা বা দেশের বাইরে নিয়ে যাওয়ার বিষয়টি তারা দাবি তুলছেন, এবং কি সেটা করতেই হবে, বাধ্য করতে হবে সরকারকে, সেই বিষয়টাও কিন্তু তারা জানিয়েছেন। জোরালোভাবে তারা বলছেন যে আহতদেরকে প্রয়োজন হয় বিদেশে পাঠিয়ে তাদেরকে উন্নত চিকিৎসা দেওয়ার ব্যবস্থা করতে হবে, সেই সরকারের প্রতি তারা এই দাবিটাও কিন্তু রাখছেন। যেহেতু আজকে রাষ্ট্রীয় শোক দিবস পালিত হচ্ছে, তাই বলা যায় যে এখানে মূলত যারা এসেছেন তারা প্রত্যেকেই এই জোরালো দাবিটাই করছেন। আর এই ক্ষেত্রে আরেকটি বিষয় জানিয়ে রাখি যে এখন পর্যন্ত মোট সাতাশ জনের মরদেহ বা মৃত্যু হয়েছে। আর ক্রাইম সিন আসলে এখানে আলামত সংগ্রহ করতে কতক্ষণ লাগবে সেই বিষয়টি এখন আমরা নিশ্চিত নয়। তবে যখন আলামত সম্পন্ন শেষ হবে সেই প্রেক্ষিতে ক্রাইম সিনের পক্ষ থেকে হয়তো একটি সংবাদ সম্মেলনের মাধ্যমে জানানোর চেষ্টা করবেন তারা কি ধরনের আলামত পেয়েছেন, কিভাবে ঘটনাটি ঘটে গেছে। যেহেতু একটি তদন্ত কমিটি গঠন করা হয়েছে, সেই পরবর্তীতে পর্যায়ক্রমে আমরা জানতে পারবো। এখানে অনেকেই এসেছেন, একটু সেখানে পরিবারের সদস্যরা তারা আবার একটি বিষয় জানিয়ে রাখি যে এখানে একটি দশটার দিকে একটি মানববন্ধন রয়েছে, মানববন্ধন করার কথা রয়েছে, সেটা হয়তো বা এগারোটার দিকে হতে পারে। আর এর পাশাপাশি আরেকটি বিষয় জানিয়ে রাখি যে এখান থেকে স্কুলের যে কর্তৃপক্ষ আছেন তারা একটি একটি পরিসংখ্যান বা একটি তারা একটি নামের যে তালিকা, সেই নামের তালিকা করে তারা জানাবে যে আসলে সঠিক যে নিহত বা আহত কতজন ছিল সেই বিষয়টাও কিন্তু তারা জানার চেষ্টা করবে। এবং কি যারা পরিবার সদস্যরা আছেন, পরিবার স্বজনরা যারা এখানে অবস্থান করছেন, তাদের আরেকটি দাবি সেটা হচ্ছে যে সঠিক যে মৃত্যুর সংখ্যা, আহত সংখ্যা, সেটা যাতে করে কর্তৃপক্ষের কাছ থেকে তারা পেয়ে যান এবং কি সঠিক তথ্যটা দেন, সেই বিষয়টাও কিন্তু তারা দাবি করছেন। এখানে গতকাল রাত থেকে কিন্তু আমরা দেখেছি এই আলামত সংগ্রহ বা বিমান বিধ্বস্ত বিধ্বস্তদের ধ্বংসাবশেষ সেগুলো কিন্তু এখনো উদ্ধার চলছে। পুরো জায়গাটিতে কিন্তু একেবারে নিরাপত্তার চাদরে ঢেকে রেখেছে। আমি যদি একটু ভবনটির ভেতরের চিত্রটা একটু দেখাতে চাই, ঠিক এই ফ্লোরটায়, এই তলাটাই কিন্তু বিমান ভূমিত হয়েছে। এখানে পড়েই আগুন বা বিস্ফোরণ, বিকট বিস্ফোরণ ঘটনা ঘটে। আর যেহেতু প্রিয়া গতকাল এই যে সময়টাতে যেহেতু এই বিমানটি তেরো মিনিট উড্ডয়ন করেছে, আকাশে উড়েছে তেরো মিনিট, একটা ছয় তেজগাঁও পুরনো বিমানবন্দর থেকে উড্ডয়ন করে, এর পরবর্তীতে একটা আঠারো মিনিটে ঠিক এই জায়গাটিতে আঘাত হানে, যার কারণে দুর্ঘটনা ঘটে যায়। এমনকি আমরা যতদূর বা বিমান বাহিনীর পক্ষ থেকে জানানো হয়েছিল বা তাদের যে তথ্য কেন্দ্র রয়েছে সেই তথ্য কেন্দ্রে বিমান উড্ডয়ন করার পরপরই তিনি কিন্তু তথ্য কেন্দ্রে পাইলট যিনি ছিলেন তিনি কিন্তু জানিয়েছিলেন তথ্য কেন্দ্রে যে তার বিমানটি উঠছে না, উপরের দিকে উঠছে না, নিচের দিকে নেমে যাচ্ছে। এর পরবর্তীতে তিনি অনেক চেষ্টা করেছেন, কিন্তু সেই চেষ্টাটা আসলে বিফল হয়েছে। কারণ তিনি চেষ্টা করেছিলেন পাশেই, স্কুলের পাশেই একটি মাঠ ছিল, সেই মাঠে ল্যান্ড করার বা ভূমিত করার চেষ্টা করেছিলেন, কিন্তু সেটা শেষ চেষ্টা আসলে রক্ষা করতে পারেননি। সেখানে আসলে ভূমিত হয়েছে। এমনকি আমরা যদি একটু দেখাতে চাই যে দোতলা ভবন, দোতলা যে সেখানেও সেখানেও কিন্তু এই ক্রাইম সিনের যারা আছেন তারা কিন্তু সেখানে যে তল্লাশি বা তাদের যে আলামতের যে বিষয়গুলো সেগুলো শনাক্ত করার চেষ্টা করছেন। আমরা হয়তোবা পরবর্তীতে আমি এইদিকে একটু দেখাতে চাই যে উৎসুক বা বিমানের যে আলামতগুলো সেগুলো কিন্তু এই এখানে এখানে আলামতগুলো নেওয়া যাওয়া হচ্ছে। বিমানের ধ্বংসাবশেষ কিন্তু এখনো পুরোপুরি সেটা কিন্তু শেষ হয়নি। গতকালকে আমরা যেগুলো দেখেছি সেগুলো হচ্ছে বড় আকারের যে ধ্বংসাবশেষ বিমানের সেগুলো নিয়ে যাওয়া হয়েছিল। এখন যে ট্রলিটি দেখতে পাচ্ছেন পুলিশের, সেখানে কিন্তু বিমানের যে ধ্বংসাবশেষ সেগুলো ছোট ছোট যে ধ্বংসাবশেষগুলো রয়েছে সেগুলো উদ্ঘাটন করছে বা সেগুলো আলামতগুলো তারা উদ্ধার করছে। তা প্রিয়া, আসলে মূলত ক্রাইম সিনের যে সবশেষ কার্যক্রম সেই কার্যক্রম শেষ হওয়ার পর আসলে বলা যাবে যে কি পরিমাণ ক্ষয়ক্ষতি হয়েছে কিংবা কিভাবে ভূমিত হয়েছে সব কিছু বিষয়। তো এই ছিল এখান থেকে প্রিয়া সবশেষ।
আরিফ, ধন্যবাদ আপনাকে।